বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি সুলভ মূল্যে জমির শেয়ার বিক্রয় হবে এটা সম্পর্কে ডিটেলস তথ্য দিতে। শুরুতেই লোকেশন। ইয়েস ভিউয়ার্স, জাস্ট দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে দূরত্বে আপনারা পাবেন। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ উত্তরা দক্ষিণ এবং উত্তরা উত্তর এর মাঝখানে উত্তরা সেন্টার যে মেট্রো রেল স্টেশন আছে। আমি যদি আপনাদেরকে আরো লোকেশন দিই, আমি যে রোডটাতে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে avenue road, avenue road one. এই এক সাইডে এই যে সাইডটা আপনারা দেখছেন এটা হচ্ছে পনেরো নম্বর সেক্টর, এখানে হচ্ছে সতেরো নম্বর সেক্টর। এই যে লোকেশনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে বাউন্ন কাঠার জমি শেয়ার বিক্রি হবে। সো ভিউয়ার্স, এটার আরেকটা লোকেশন হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি এয়ারপোর্ট। এই যে রোডটা অ্যাভিনিউ রোড, এই রোডের সাথে অর্থাৎ এয়ারপোর্ট এবং মেট্রো রেল স্টেশনের মাঝখানে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, এই রোডের সাথে তিরিশ ফিট রোডের সাথে সতেরো নম্বরের একদম সংলগ্ন। এখানে এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, এটা সম্পর্কে আমরা ডিটেলস তথ্য এখন জানবো। যাদের সমন্বয়ে এই উদ্যোক্তাটা হচ্ছে, অর্থাৎ এই উদ্যোক্তা যারা আছে তাদের সাথে আমি পরিচয় করে দিব এবং তার কাছ থেকে আমরা ডিটেল তথ্য শুনবো। সো সো জি তবু ভাই যেটা বলছিলেন, এটা আসলে আপনার কিন্তু কিছুটা কিছুটা
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ একে একটা কথা হলো যে হ্যাঁ, ব্যবসা তো আসলে এরকম টার্গেট করে হয় না। সোশ্যাল রেসপন্সিবিলিটি বললে এটা তো আল্লাহকে শুকরিয়া করি যে একজন মানুষ আপনি কোটি টাকা দিয়ে জমি এখন কিনতে পারবেন না, একটা পাঁচ কাঠা জমি কিনবেন উত্তরাতে, এইখানে আমার এই আলের পাশে আপনাকে সাড়ে সাত কোটি টাকা দিতে, ওইটা ওই জমিটাই সাড়ে সাত কোটি টাকা দিতে হবে।
জি জি জি
তো সাড়ে সাত কোটি টাকাতে আপনি জমি কিনে আপনি কি ব্যবসা করবেন, বা আপনি এটা বানাতে পারে কয়জন পারে? তো এখানে একটা গ্যাপ আছে যে মানুষের এই দিক দিয়ে আমরা নিজেরা টাকা ইনভেস্ট করে মানুষকে একটা অ্যাপার্টমেন্ট ব্যবস্থা করে দিতে পারি। অনেকে আছে তাদের জন্য একটা অ্যাপার্টমেন্ট স্বপ্ন ভাই, তাদের পক্ষে এক কোটি টাকা উত্তরাতে পৌনে দুই কোটি, দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি, চার কোটি অ্যাপার্টমেন্ট বিক্রি হয়, তো এটা সম্ভব না।
এই এই জন্য এইটাই আমি আপনাকে বলতে চাচ্ছি যে মানুষের আসলে মানে স্বপ্ন এবং সাধ্যের মধ্যে একটা সমন্বয় ঘটে দেওয়াটাই কিন্তু একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ এটা করা যায়, এটা করা তো এটা হলো ভালো যে আমরা সেই কারণে দেখলাম যে এখানে একটা স্পেস আছে, মানুষের উপকার হবে, আর এতে এক ধরনের জনসেবা মনে করি আমি মনে করি আল্লাহর কাছে আমি মনে করি যে আল্লাহ আমাদেরকে এতে নেকিয়ে দিবেন।
আচ্ছা, যেহেতু আপনি বললেন, হ্যাঁ এখানে একটু ইন্টারাপ্ট করছি আপনাকে, যে আপনি বললেন যে সেবা বা ঠিক আছে, কিন্তু অনেক মানুষ তো এর থেকে প্রতারিত হচ্ছে, হতাশায় ভুগছে, অনেকে শেয়ার কিনছে, তো ওইটার আর এটার মধ্যে ডিফারেন্স কি? আপনি কিভাবে এটাকে আপনি
হ্যাঁ, এটা একটা খুব গুড কোশ্চেন। আমাদেরকে ক্লায়েন্টরা যারা বাইরে থেকে ফোন দেয় আমাকে অনেকে জানতে চায় যে ভাই আমার সিকিউরিটিকে, আপনাকে যে টাকা দিব এটা সিকিউরিটিকে। প্রথম হলো যে আপনি সিকিউরিটি চাই, এরপরে প্রজেক্ট নিশ্চয়তা চাই। তো সবচেয়ে যে কারণে আমার আপনি কোশ্চেন ধন্যবাদ যে প্রজেক্ট সিকিউরিটি একটা হচ্ছে যে আপনারা যেখানে যাবেন আপনি দেখবেন যে কোন প্রজেক্ট থেকে আপনার লোক দিয়ে দেখে তারপরে কিনবেন। আপনি এই প্রজেক্টটা আসলেই বুঝতে পারবেন যে এটা দুই নম্বর না এক নম্বর প্রজেক্ট। অনেকে আপনাকে পুরো ফ্রি দিয়ে দিবে, অল্প টাকায় দিবে, কিস্তিতে দিবে, মানে কারণ অনেক কিছু আছে ধান্দাবাজি আর কি।
হুম হুম হুম
আপনার টাকা নিলে যেটা দিবেন ওইটা রিটার্ন পাবেন না। যাই হোক, তারপরে এগুলো বলা উচিত না মিডিয়াতে, তাহলে অনেকে আমাকে ধরতে পারে যে আপনি এটা কেন বললেন। তো আপনাদের এই ধরনের জিনিস সতর্ক থাকবেন। আর আমরা যেটা করি, আমরা একদম নিজেরা জমিটা কিনে নেই, তারপরে আমরা ওইটার উপরে প্রজেক্ট বানাই, ওটা সেল করি। তো আপনি যখনই জমি নেবেন, আর যদি কেউ আমাদেরকে অনেক সময় যে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলে আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে আমাদের সমপরিমাণ মূল্যে আমাদের কোম্পানি থেকে একটা চেক দিয়ে দিই। যখন তারা অ্যাডভান্সের মূল্য যখন আমাদের জমি সাব কবলা দিয়ে দিই, তখন আমরা আমাদের চেকগুলো রিটার্ন নিয়ে নিই এবং একটা ডিডও দিয়ে দিই তাদেরকে, তারা যদি নিশ্চয়তা যেন তাদের পাশে ভিতরে ভয় না পায়।
সেগুলো
এইটা। আর একটা হচ্ছে যে একটা প্রজেক্ট বানাতে হলে যে আমাদের অনেকে বলে ভাই এই যে আপনার অভিজ্ঞতা, হ্যাঁ অভিজ্ঞতা প্লাস খরচ, ভাই বেশি খরচ হবে কিনা, ভাই কত খরচ হবে।
অভিজ্ঞতার ইস্যু, এক্সপিরিয়েন্স সেটা। জি জি, আমি এটা করতাম আপনাকে প্রশ্নটা। জি,
একটা জিনিস জেনে রাখেন যে আপনারা যখন কনস্ট্রাকশনে যাবেন আপনাদের টাকা নিরাপদ, কারণ এটা একটা সিস্টেমে তৈরি হয়। আপনি যখন একটা প্রজেক্ট বানানো হয়, বাংলাদেশের প্রজেক্ট কী দেয় এখন আপনি দেখবেন যে হচ্ছে কি দিয়ে রেডি মিক্স আর রড এর মেন, পরে হলো আপনার ইট লাগে। তো আপনার রেডি মিক্স এটা কোম্পানি থেকে কিনা, রড কোম্পানি থেকে কিনা, একদম অ্যাকাউন্টে এগুলো সব দেওয়া থাকবে। আপনার ইচ্ছা করলে এটা চেক করতে পারবেন যে প্রাইস বেশি দিয়ে কিনছে কিনা, এবং এখানে একটা উপদেষ্টা মণ্ডলী থাকবে, তারা এগুলো চেক করতে পারবে, যে কোনো কাস্টমারই চেক করতে পারবে।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে যে কেউ এখানে ইনভেস্ট করলে সে
ফিট যথেষ্ট স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর হলো যে তিনটা রুম, দুই তিনটা বাথরুম, তারপর ডাইনিং, ড্রয়িং, এবং আপনার দুইটা ব্যালকনিও আছে।
বাথরুম তো থাকবে,
লিফট থাকবে একটা অ্যাপার্টমেন্টে, একটা এসে টাওয়ারে দুইটা করে লিফট থাকবে, একটা কমন সিঁড়ি থাকবে, এটা জরুরি মানুষের, বাচ্চাদের খেলা একটা মাঠ থাকবে। এই তিনটা জিনিস গ্যারান্টি।
মানে অন্য অন্য প্রজেক্ট থেকে এটা একটা ডিফারেন্স যে কন্ডোমিনিয়াম প্রজেক্টে এই জিনিসগুলো বেশি ছিল।
এবং হ্যাঁ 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 এরপরে একটা সুইমিং পুল আমরা দিব, যেগুলো হলে যে যারা এখানে থাকবে না সব সবাই সব ফ্যাসিলিটি ভোগ করতে পারবে, এটা কমন ফ্যাসিলিটি।
মানে এটা আসলে সাধারণত যে অন্য, আমরা যদি একটু জাস্ট মানে কন্ট্রা মানে একটা আলোচনা করি যে কেউ যদি জমি শেয়ার কিনে এই দামে কিনলো, বাট সে এই ফ্যাসিলিটিগুলো তার দেওয়া সম্ভব হবে না, ইচ্ছাগুলো
আপনি ছোট্ট একটা প্রজেক্ট তিন কাঠা পাঁচ কাঠা দশ কাঠা দিয়ে করবেন, ওরা তো এই ফ্যাসিলিটি পাবে না, কমিউনিটি ভালো পাবে না, আলাদা ল্যান্ড প্রজেক্ট।
পাবে না, পাবে না। They have experience.
হ্যাঁ, এক্সপিরিয়েন্স সবাই, কারো কারো পাঁচটা ছয়টা সাতটা এবং দশটা পর্যন্ত তাদের প্রজেক্ট ডেলিভারি দেওয়া আছে।
মানে বিষয়টা এরকম না যে আপনারা হুট করে একটা প্রজেক্ট শুরু করছেন, বিষয়টা এরকম না।
না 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 না, আমাদের এখন আল্লাহর রহমতে আমাদের এই এই মুহূর্তে আমাদের রানিং তিনটা প্রজেক্ট, পাইলিং থেকে উপরে উঠতেছে একটা, আর একটা পাইলিং শেষ হয়েছে, আর একটা সেলের জন্য আমরা রেডি করতেছি, সব এইগুলো দিয়া বাড়িতে সেল করতেছি।
That means আপনাদের এখানে যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। জি, তো জি ইঞ্জিনিয়ার ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে মোটামুটি আমি বুঝতে পারলাম, এবার যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে প্রাইজের বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন দর্শকদেরকে আপনি।
প্রাইসটা সাধারণত আমরা একটু, আপনি জানেন যে আপনি আগে আমাদের একটা ভিডিও দিয়েছিলেন যে আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের পুরো প্রজেক্টটি ওপেন ছিল, ফাঁকা ছিল, তখন আমরা প্রাইসটা হ্যাঁ তখন প্রাইসটা আমরা যত পেরেছি চিপ করে কিছু বেচার জন্য, তো আল্লাহর রহমতে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট সেল হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি, এপিসোড করেছি। জি, আজকে কিন্তু দেখলাম যে বাউন্ডারি হয়ে যাচ্ছে।
এখন হলো প্রজেক্টের ভ্যালু যারা প্রাইমারি থেকে সেকেন্ডারি গেছে, যারা আমাদের কাছে সাতাশ লক্ষ টাকায় কিনেছে, আঠাশ লক্ষ টাকায় কিনেছে, তারা এখন এই প্রজেক্টে তারা এখন সেল করতে চাইছে, তারা অ্যাবভ থার্টি তাদের টার্গেট।
ও মানে তার মানে তারাও ইচ্ছা করলে এখানে একটা বেনিফিশিয়াল আছে, মানে আপনি যে ইনভেস্ট পারপাস বেনিফিশিয়াল।
হ্যাঁ, বেনিফিশিয়ারি এইখানে, এখানে অনেকে আছে পাঁচটা দশটা শেয়ার নিয়েছে, কারণ এমনি সুন্দর জায়গা।
জি নিয়েছে
এখানে আপনার বিল্ডিং যখন কমপ্লিট হয়ে যাবে, এখানে পনেরোশো টাকা স্কোয়ার ফিটের একটা বিল্ডিং এখানে চোখ বুজে দেড় কোটি টাকা বেচতে পারবে।
যে ফ্ল্যাট
হয়ার এখানে খরচ হবে ষাট বাষট্টি লাখ টাকা। তো এই কারণেও অনেকে এখানে অনেক তিনটা চারটা পাঁচটা, একজন তো দশটা কিনেছে, তো এরকম কিনেছে তারা যে ফিউচারের ব্যবসার জন্য।
জি জি
আর অনেকে আছে যে নিজেরা থাকবে, একটা দুইটা করেছে, বন্ধু বান্ধব নিয়ে এসছে, ফ্যামিলি নিয়ে থাকবে।
জি জি। তো সেক্ষেত্রে আপনি প্রাইসটা লাস্ট তাহলে কত দিচ্ছেন এখন?
লাস্টে আমরা এখন প্রাইস দিচ্ছি তিরিশ লক্ষ টাকা। তিরিশ লক্ষ টাকার মধ্যে পাইলিং এর আগ পর্যন্ত খরচ ইনক্লুড করা আছে, জমির দাম আছে, আর এখানে আছে যে আপনার রেজিস্ট্রেশন কস্ট আছে, রাজউক খরচ আছে, সয়েল টেস্ট আছে, তারপরে ইঞ্জিনিয়ার ড্রয়িং এর খরচ আছে, বাউন্ডারি খরচ আছে।
মানে এখানে আর রেজিস্ট্রেশন কস্ট আছে, সয়েল টেস্ট আছে, বাউন্ডারি খরচ আছে।
এখানে যে বাউন্ডারি এখন হচ্ছে আপনারা দেখছেন আমরা ল্যান্ড ডেভেলপ করেছি, এটা খরচ আছে, তারপরে মিউটেশনের খরচ আছে, আদার্স, এবং জমি রেজিস্ট্রেশনের জন্য তো ভালো টাকা লাগে।
জি,
তো সব খরচ দেখছি আমরা লাখ খানিক টাকার উপরে যাই, তো আমরা এক লক্ষ টাকায় আসলে এটা ধরে নিচ্ছি যে ঠিক আছে, এদিকটা একটু কমই অ্যাডজাস্ট করে নিলাম। তো সেই ক্ষেত্রে আমরা তিরিশ লক্ষ টাকায় আপনি পাচ্ছেন যে পাইলিং হওয়ার আগ পর্যন্ত আপনাকে আর কোনো টাকা দিতে হবে না, আপনি রেজিস্ট্রি করে আপনার জমি আপনার নামে সাব ক্লাব করে নিতে পারবেন।
মানে
এবং সাব কবলা আমরা অলরেডি পঞ্চাশটা দিয়ে ফেলেছি, আর এই জানুয়ারির শেষের দিকে আমরা আরো পঁচাত্তর জনকে আমরা সাব কবলা দিব। তা আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই এগুলো, ম্যাক্সিমাম কাস্টমার হলো যে ইয়ে করে ফেলছে আর কি, সাব কবলা নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে না, যারা নিচ্ছে না তারা হলো যে অ্যাডভান্স করেছে।
রেজিস্ট্রেশন নিয়ে নিচ্ছে।
অনেকের সময় চেয়েছে যে ভাই আমরা তিনটা স্লট দিয়েছি, একটা ছিল ডিসেম্বর শেষ, জানুয়ারি শেষ, আর একটা রমজানের পরে, ঈদের পরে। তো এই স্লটে এখন এই স্লটে পঁচাত্তর যাবে, অনেকে টাকা বলে দিয়ে রাখছি, আমরা পরে আপনাদেরকে টাকা ভাই কালেকশন করে দিব।
এটা প্রসেস হবে, কারণ এটাতে একটা কন্ডোমিনিয়াম শপিং, এটাতে একটু সময় লাগবে।
তো যারা পরে নিবে তারা হলো রমজানের পরে ওই স্লটে যাবে, আর এখন যারা নিচ্ছে তারা এই জানুয়ারি স্লটে নেবে।
মানে আপনাদের কাছে যেটা বিষয় যে যাদের টাকা কমপ্লিট তারা আপনারা তাদেরকে রেজিস্ট্রেশন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসল কথা।
জি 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 জি, মোটামুটি সব জেনেছি। এবার যদি আপনি আবার আপনার যে লোকেশনটা আমি বারবার করে দর্শকদেরকে দেখিয়ে দিয়েছি, তারপর আপনি যদি আপনার কি মনে করেন আপনার লোকেশনটা যদি সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন।
হ্যাঁ, লোকেশন না, আমি বারবার বলি যে এটা আসলে গোল্ডেন লোকেশন। এটা এই ধরনের ল্যান্ড শেয়ার এই ধরনের লোকেশনে পাওয়া যায় না, কারণ আপনি ভালো লোকেশনে জমি পাবেন দুই কাঠ, তিন কাঠা, পাঁচ কাঠা এগুলা, কিন্তু এটা পেয়েছি, এটা হলো যে সেক্টরের সঙ্গে দেখেন এই পাশে এটা সেক্টরের জমি, ওইটা পনেরো নম্বর সেক্টর, আর এটা তো সেক্টরের সতেরো নম্বর সেক্টর।
জি জি হ্যাঁ, জমি অ্যাভিনিউ রোড পড়ছে এটা, অ্যাভিনিউ।
হ্যাঁ হ্যাঁ, এটা এভেনিউ, আর এটা তো সতেরো নম্বর সেক্টরই। তো তিন দিকে সেক্টরের জমি, মাঝখানে এটা পাওয়া গেছে। আসলে যখন রাজউক এগুলো অ্যাকোয়ার করে তখন তারা কিছু কিছু জায়গায় এরকম রেখে গেছে যেগুলো হলো যে ওদের ওরা অ্যাকোয়ার করে নাই।
হুম হুম হুম
ওইটা অনেক সময় থাকে যে রাজনৈতিক প্রভাব, এরিয়ার লোকের কারণে দেখবেন যে ওরকম ফাঁকে ফাঁকে জমি থাকে, পকেট পকেট ল্যান্ড আর কি।
পকেট ল্যান্ড, মানে সব আপনারা পেয়েছেন
এই পকেট ল্যান্ডটা আমরা পেয়েছি। মানে এখানে আপনার জমিটা রাজউক সতেরো নম্বর সেক্টরের মধ্যে, কিন্তু রাজউকের বাইরে, কিন্তু পাটা আপনার পড়তেছে সেক্টরে।
সেক্টরে।
এটা এটা দারুণ চমৎকার একটা লোকেশন।
আমি সেটাই হিসাব করছিলাম যে হ্যাঁ, জি
আবার আপনি এয়ারপোর্টে, যে এয়ারপোর্ট আপনি দেখছেন, এই যে এয়ারপোর্ট, এখান থেকে এয়ারপোর্টে আপনি যদি একটা রিক্সায় যান পাঁচ মিনিট লাগবে।
জি জি একদম,
বাড়িতে গেলে আপনার পাঁচ মিনিট লাগবে, রিক্সায় তো পাঁচ থেকে সাত মিনিট লাগবে, এর বেশি লাগবে না, আপনি নিজে তো দেখছেন।
জি জি
আর এখানে আমাদের এমআরটি, বাংলাদেশের এখন এই মুহূর্তে গর্ব অহংকার যাই বলেন, মেট্রো রেল।
জি হ্যাঁ, মেট্রো রেল, হ্যাঁ হ্যাঁ,
তো এই মেট্রো রেলে আপনি এখান থেকে হাঁটলে কয় মিনিট লাগবে আপনার? পাঁচ মিনিট, পাঁচ মিনিট সর্বোচ্চ আপনি হাঁটেন।
দুই মিনিট, দুই হ্যাঁ পাঁচ মিনিট, একটা হ্যাঁ পাঁচ মিনিট, হ্যাঁ হ্যাঁ দুই মিনিট, হ্যাঁ
আর রিক্সায় গেলে তো দুই মিনিট ঠুম করে চলে যায়। আর গাড়ি নিয়ে আমরা যারা গাড়ি নিয়ে যাই, হ্যাঁ এক মিনিট এক মিনিট টাইম লাগে।
এক মিনিট এক মিনিট লাগবে।
তো এত সুন্দর লোকেশন আপনি কোথায় পাবেন? এত আল্লাহর রহমতে খুবই ভালো একটা প্রজেক্ট, প্রজেক্ট ফিচার খুবই ভালো, ব্রাইট ফিচার। এখানে কিনবেন, থাকবেন যেমন ভালো পরিবেশে, বেচলেও টাকা পাবেন, বেচলেও টাকা পাবেন।
না, আমি ওটাই চিন্তা করছিলাম যে ইনভেস্টমেন্ট পারপাসে কিন্তু বেশ একটা ভালো আপনি
হ্যাঁ বেচলে এটা আপনার এই প্রজেক্ট শেষ হতে, আপনি করছেন হয়তো করার নাই, প্রজেক্ট শেষ হতে আমরা ধরি সাড়ে তিন বছর, ঠেলে ঠেলে নাই চার বছরে নিয়ে গেলাম, এর বেশি তো আর লাগবে না। তা চার বছরে আপনি এখন ব্যাংকে একটা টাকা রেখে আপনি চার বছর পরে ডাবল পাবেন, পাবেন কয় বছর লাগবে।
রাইট, না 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 হবে না।
আর আপনি এখানে রাখবেন গ্যারান্টি, আপনি ষাট লাখ খরচ করে আপনি এক কোটি পঞ্চাশ চল্লিশ বেচতে পারবেন।
This is the great opportunity for businessman বড় ইনভেস্টর যারা আছে তাদের জন্য।
মানে আপনার great অপরচুনিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো I think আমরা লাইভটা শেষ করবো। তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? হুম
হ্যাঁ আমি একটাই বলবো যে আল্লাহর রহমতে আমাদের প্রজেক্টের নাইনটি ফাইভ পার্সেন্ট সেল হয়ে গেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট সেল হয়ে গেছে। আর অল্প কিছু শেয়ার আমার কাছে রয়েছে, ম্যাক্সিমাম শেয়ার হোল্ডাররা তাদের শেয়ারগুলো সেল করে ফেলেছে। তো তারা সবাই রেজিস্ট্রেশন প্রসেসে আছে। আমার কাছে কয়টা আছে, আপনারা যারা আগ্রহী দেশে বিদেশে থাকেন, যারা আগ্রহী, আমার সঙ্গে যোগাযোগ করেন, যদি নিতে চান আমার সঙ্গে আপনারা আসেন, আসে আপনারা আপনাদেরকে কোন জায়গায় কোথায় বাকি আছে দেখিয়ে দিই। আপনারা কন্ট্যাক্ট করলে যত তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন পাবেন, নাহলে হয়তো শেষ হয়ে যাবে। এমন সুন্দর প্রজেক্ট, লোকেশন প্রজেক্ট আপনারা খুব একটা উত্তরাতে পাবেন না, এরকম পাবেন ওই যে ওই পিছনে মাঠের মধ্যে লোকে দেখাবে উত্তরার মধ্যে, আসলে ওগুলো উত্তরা না, ওগুলো হচ্ছে ব্যাক সাইডে, এগুলো ফ্রন্টে আপনারা কোনো জিনিস পাবেন না এমন সুন্দর করে।
জি।
তো ধন্যবাদ আপনাকে।
এখানে অ্যাকচুয়ালি টোটাল বাউন্ন কাঠা জায়গার মধ্যে পাঁচটা টাওয়ার হবে, অর্থাৎ এটা একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে আমি বলবো যে এখানে মসজিদ থাকবে, কমিউনিটি সেন্টার থাকবে, জিমনেশিয়াম থাকবে এবং ফার্মেসি থাকবে। এক কথায় একটা সোসাইটির মধ্যে যা যা থাকা দরকার সকল ধরনের সুযোগ সুবিধা এখানে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনই বাড়ি করার মতো উপযুক্ত জায়গা, বিশাল বড়, একদম বাউন্ন কাঠা জায়গা। এই বাউন্ন কাঠা জায়গায় জমির শেয়ার বিক্রয় করা হবে। আপনারা সবাই জানেন যে প্রথমত জমির যখন আপনারা শেয়ার কিনবেন তখন প্রথমে জমিটা আগে রেজিস্ট্রি হবে, এর পরবর্তীতে আপনাদের টাকা দিয়ে আস্তে আস্তে কিন্তু আপনারা এখানে একটা ফ্ল্যাটের মালিক হবেন। আমি যদি একটু ধারণা দিই, প্রতি দশ কাঠা করে একটি করে টাওয়ার এবং প্রত্যেকটা টাওয়ারে এর চারটা করে ইউনিট হবে, প্রথমে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, এরপরে আরো তেরোটা তালা। অর্থাৎ I think যে প্রত্যেকটা চারটা করে ইউনিটের মধ্যে আপনারা কম বেশি পনেরোশো বর্গফুটের ফ্ল্যাট পাবেন। সো এই যারা শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, সুলভ মূল্যে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস উত্তরা পনেরো নম্বর এবং সতেরো নম্বর সেক্টরের সাথে, অর্থাৎ উত্তরার মতো জায়গায় সুলভ মূল্যে মাত্র তিরিশ লক্ষ টাকা দিয়ে আপনারা জমির শেয়ার কিনতে পারবেন। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।